আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar. হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar.
শীতকাল চলে এলো, এখন তো সকলে শীতের পোশাক লাগবে। তাই অমাত্যমশাই একটি বুদ্ধি বের করলো এবং এক শীতের পোশাক বিক্রেতাকে মাঝরাতে ডেকে পাঠালেন। অমাত্য ঠিক সময় মতো এলেও ওই বিক্রেতা একটু লেট করে। অমাত্য বিক্রেতার জন্য অপেক্ষা করলো। একটু পরে বিক্রেতাও চলে এলো আর বলল, এই যে আমি এসে গেছি। অমাত্য বলল, উম, এসে যেন আমাকে উদ্ধার করে দিয়েছো। তো খালি হাতে এসেছো নাকি সঙ্গে কোনো মালকড়িও এনেছো? বিক্রেতা বলল, আছে আছে, এখন এইটা রাখুন। অমাত্য বলল, পুরো আছে তো? বিক্রেতা বলল, হ্যাঁ হ্যাঁ অমাত্য মশাই, আপনি যত বলেছেন পুরোটাই আছে। অমাত্য মোহরের থলেটা নিয়ে বলল, আচ্ছা বেশ, এখন যাও, কাল তোমাকে খবর দেবো, বুঝলে? এই বলে যে যার বাড়িতে চলে গেল। পরের দিন রাজসভায় শীতকাল নিয়ে আলোচনা হচ্ছিল। মহারাজ বলল, এবার বেশ তাড়াতাড়ি ঠান্ডা পড়েছে। মন্ত্রীমশাই বলল, শীত তো চলে এলো, কিন্তু এবার তো শাল বিক্রেতা এখনও পর্যন্ত এলো না। গোপাল বলল, না না, মাসে মাস হিসেবে তো ওদের এই সময়ে আসার কথা। মহারাজ বলল, হ্যাঁ ঠিক তো, কিন্তু তাদের তো এখনও দেখা নেই। আর তখনই অমাত্যমশাই বলল, মহারাজ, কাশ্মীরে ধস নেমেছে, তাই কোনো বিক্রেতা এবার আসতে পারবে না। মহারাজ বলল, অমাত্য তুমি কি করে জানলে? অমাত্য তখন বলল, মহারাজ, আমার এক আত্মীয় কাশ্মীরে থাকে, তার কাছ থেকে খবরটা পেলাম। মন্ত্রীমশাই মনে মনে ভাবতে থাকলো, অমাত্য বেটা বলে কি, কাশ্মীরে আত্মীয়? মহারাজ বলল, এবার তাহলে কি হবে? তখন অমাত্য বলল, আমি অবশ্য আমার আত্মীয়কে বলেছিলাম কিছু পোশাক আনতে, কিন্তু। মহারাজ বলল, এটা তো ভালো কথা, তাই এর মধ্যে কিন্তু এলো কি করে? অমাত্য বলল, সেও আসতে পারছে না, হাতে খুব একটা পয়সা কড়ি না থাকা। মহারাজ বলল, না না, টাকার জন্য ভেবো না তুমি, রাজকোষ থেকে কিছু টাকা নিয়ে তার কাছে পাঠানোর ব্যবস্থা করো। অমাত্য বলল, আচ্ছা মহারাজ। কিন্তু এইদিকে গোপাল এবং মন্ত্রীমশাইয়ের সন্দেহ হলো। অমাত্য বাড়ি যাওয়ার সময় মন্ত্রীমশাই অমাত্যকে ডাকলো এবং মন্ত্রীমশাই বলল, কি অমাত্য, আজ রাজসভায় তো ভালোই দিলে। অমাত্য বলল, দিলাম মানে? আমি আবার কি দিলাম? মন্ত্রী বলল, বাহ, এমন ভান করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না। অমাত্য বলল, মাছ ভাজা? শুধু শুধু মাছ ভাজা খেতে যাব কেন? মন্ত্রীমশাই বলল, ওসব রসিকতা বাদ দিয়ে কাজের কথা বলো দেখি। অমাত্য বলল, হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলছি, কাজের কথা বলো। কিন্তু কি কাজ যেন মন্ত্রীমশাই? মন্ত্রীমশাই বলল, কাশ্মীরের কথাটা এবার বলবে নাকি আমি হাটে হাঁড়ি ভেঙে দেব? অমাত্য বলল, এ বাবা, তা কেন? আপনি যখন সব কিছুই জেনে গেছেন তাহলে তো আপনি আর আমি একই। এই ধরুন অর্ধেক মোহর আপনার। মন্ত্রীমশাই মোহর নিয়ে বাড়ি চলে গেল আর অমাত্য রাতের অন্ধকারে ওই বিক্রেতার কাছে কিছু শীতের পোশাক আনতে গেল। অমাত্য ওই বিক্রেতার কাছে শীতের পোশাক নিয়ে খুব অল্প পরিমাণে মোহর দিল আর জিজ্ঞাসা করলো, ওই কাশ্মীরের কোনো বিক্রেতা আসবে না তো? বিক্রেতা বলল, না না অমাত্য মশাই, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলে চলে আসলো সেখান থেকে। পরের দিন রাজসভায় অমাত্য শীতের পোশাক নিয়ে যায় এবং ওই শীতের পোশাক অনেক দাম বলে। যেই না দাম শুনে সকল সভাসদের মাথা ঘুরে যায়। তাও মহারাজ কিছু শীতের পোশাক নিল, আবার কিছু ভালো ভালো শীতের পোশাক আনতে বলে। রাজসভা শেষ হয়ে যাওয়ার পর গোপাল বাড়িতে গেল আর বাড়িতে গিয়ে দেখে গোপালের শাশুড়ি মেয়ের জন্য আর গোপালের জন্য শাল পাঠিয়ে দিয়েছে। গোপাল গিন্নিকে জিজ্ঞাসা করলো, গিন্নি, শাশুড়ি মা এগুলো কোথায় পেল? গিন্নি বলল, কেন? কাশ্মীর থেকে পোশাক বিক্রেতা এসেছিল, তাই মা তোমার জন্য আর আমার জন্য দুটো শাল পাঠিয়ে দিয়েছে। কি গো, তোমার পছন্দ হয়েছে? গোপাল বলল, হ্যাঁ গো, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এত টাকা দিয়ে কেনার কি দরকার ছিল? গোপাল গিন্নি বলল, কই এত দাম, মাত্র পঁচিশ পয়সা দিয়ে কিনেছে। গোপাল বলল, কি বলছো, গিন্নি, মাত্র পঁচিশ পয়সা? তখন গোপাল ভাবলো, এই অমাত্যকে চোখে চোখে রাখতে হবে, ওই কিছু একটা গণ্ডগোল করেছে। আজ রাজসভায় মহারাজ আর কিছু শীতের পোশাক আনতে বলেছে, মানে আজ রাতে কিছু হলেও হতে পারে। তারপর গোপাল ওর নাতি নাতনিদের অমাত্যকে চোখে চোখে রাখতে বলল। আর যেই না নাতি নাতনিরা দেখলো অমাত্য মশাই কোথাও যাচ্ছে, তারাও পিছু নিল। আর ওরা সব কিছু দেখতে পেল। সঙ্গে সঙ্গে ছুটে এসে গোপাল দাদুকে বলে দেয়। পরের দিন রাজসভায় গোপাল তার শাশুড়ির দেওয়া শালটা নিয়ে যায়। প্রথমে কিছু বলল না, ভাবলো দেখা যাক আজকে অমাত্য কি কি করে। তারপর অমাত্য পোশাক বের করে। মহারাজের একটা শাল ভালো লাগে। দাম জিজ্ঞাসা করতেই বলে, ওটার দাম পাঁচ হাজার মহারাজ। মহারাজ বলে, এত দাম, পাঁচ হাজার? আর তখনই গোপাল তার শাশুড়ির দেওয়া শালটা বের করে বলে, মহারাজ এই শালটা কেমন, আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। মহারাজ তখন গোপালের শালটা হাতে নিল আর বলল, খুব সুন্দর গোপাল। তখন গোপাল বলে, মহারাজ এটার দাম মাত্র পঁচিশ পয়সা। মহারাজ তো অবাক হয়ে বলে, কি, মাত্র পঁচিশ পয়সা? তখন অমাত্য বলে, তাহলে হয়তো এটা পুরনো। মহারাজ বলে, না না, এটা পুরনো না, কত সুন্দর নরম। মন্ত্রীমশাই মনে মনে ভাবছে, আজকে আমার তো শেষ, আমাকে না ফাঁসিয়ে দেয়। তখন গোপাল সব কিছুই বলে যে এই সব কিছু অমাত্য মশাইয়ের সাজানো। আর প্রমাণ হিসাবে বিক্রেতাকে নিয়ে আসলো গোপালের নাতি নাতনিরা। গোপাল রাজামশাইকে বলল, এখন তাহলে এই সাজানো অতিথির কাছে শুনুন। মহারাজ বিক্রেতাকে সবটা বলতে বলল। তখন বিক্রেতা বলল, ওই তো অমাত্য মশাই তো বলেছিল কাশ্মীরি বিক্রেতাদের আটকে রাখতে পারলে ওদের সব মাল আপনাদের কাছে বিক্রি করে মোটা টাকা কামাবো। তখন অমাত্য বলে, না মহারাজ, আমি একা নই, ওই মন্ত্রী মশাইও ভাগ নিয়েছে, আমার আর লাভ হলো কই? মহারাজ বলে, ও শুধু অমাত্য না, সঙ্গে আবার মন্ত্রী, পঁচিশ পয়সার মাল পাঁচ হাজার বিক্রি করা। মহারাজ রেগে গিয়ে সেপাইদের বলল, অমাত্য আর মন্ত্রীকে কম্বল মুড়িয়ে বেদের ভারী দাও। আর সঙ্গে সঙ্গে সেপাইরা অমাত্য আর মন্ত্রীকে মারতে থাকলো। এইদিকে গোপাল মহারাজকে বলে, ওদের তো শাস্তি হলো, কিন্তু রাজ্যবাসীদের কি হবে? মহারাজ বলে, হ্যাঁ গোপাল, ওই কাশ্মীরি বিক্রেতাদের যাতে কৃষ্ণনগর এসে শীতের পোশাক বিক্রি করতে পারে তার ব্যবস্থা করছি। তো চলো বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।